টাকা পয়সার ব্যাপারটা ভাবলেই কেমন যেন একটা চাপ লাগে, তাই না?
একদিকে বিলের চিন্তা, অন্যদিকে ভবিষ্যতের জন্য জমানোর তাগিদ।
মনে হয় যেন এক বিশাল অঙ্কের খেলা, যেখানে আমরা সবসময় একটু পিছিয়ে থাকি।
একদম।
কিন্তু যদি এমন কোনো সহজ রাস্তা থাকত যা আমাদের ধাপে ধাপে আর্থিক স্বস্তির দিকে নিয়ে যাবে, আজ আমরা ঠিক সেরকমই একটা পথ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আর আমাদের হাতে আছে Nischa Shah-এর একটি অসাধারণ সাক্ষাৎকার, যেখানে তিনি টাকা পয়সা সামলানোর জন্য চারটি খুব সহজ কিন্তু দারুণ কাজের ধাপের কথা বলেছেন।
আর সবচেয়ে মজার ব্যাপার হলো, Nischa বলছেন এই ধাপগুলোর শুরুটা নাকি কোনো জটিল অঙ্ক দিয়ে নয়।
ঠিক, বরং আমাদের মনকে শান্ত করা দিয়ে। এই কাঠামোটা আমার খুব পছন্দের, কারণ এটা শুধু টাকা জমানোর কথা বলে না, এটা আমাদের টাকার সাথে যে ভয়, উদ্বেগ, এই আবেগগুলোর সম্পর্কেও খুব গুরুত্ব দেয়।
দারুণ! তাহলে চলুন একেবারে শুরু থেকে শুরু করা যাক। Nischa বলছেন প্রথম ধাপটা পুরোপুরি মানসিক। এই মনের শান্তির তহবিল বা পিস অফ মাইন্ড ফান্ড ব্যাপারটা ঠিক কি?
এটা শুনতে যতটা ভালো লাগছে, কাজেও ততটাই উপকারী। সহজ ভাষায় এটা হলো আপনার এক মাসের অপরিহার্য জীবনযাত্রার খরচের সমান টাকা।
এক মাসের অপরিহার্য খরচ।
হ্যাঁ, যা একটা আলাদা সেভিংস অ্যাকাউন্টে থাকবে। খেয়াল করবেন, আমি অপরিহার্য বলেছি, মানে আপনার বাড়ি ভাড়া, বিল, খাওয়ার খরচ।
আর যদি লোন থাকে?
হ্যাঁ, লোনের মিনিমাম পেমেন্ট। শপিং বা বাইরে খাওয়ার খরচ কিন্তু এর মধ্যে পড়বে না।
আচ্ছা, কিন্তু অনেকেই তো ভাবতে পারেন মাত্র এক মাসের খরচ জমিয়ে আর কি হবে, মানে বড় কোনো বিপদ তো এতে সামলানো যাবে না। এটা কি একটু কম হয়ে গেল না?
চমৎকার প্রশ্ন। আর এখানেই তো আসল মনস্তাত্ত্বিক ব্যাপারটা লুকিয়ে আছে। এই ফান্ডটা আপনার চাকরি হারানো বা বড় কোনো অসুখ সামলানোর জন্য নয়। এর একমাত্র উদ্দেশ্য হল আপনাকে প্রতিদিনের ছোট ছোট আর্থিক চিন্তা থেকে মুক্তি দেওয়া।
যেমন?
ধরুন হঠাৎ গাড়ির টায়ার পাল্টাতে হলো বা ফ্রিজটা খারাপ হয়ে গেল। এই ধরনের ছোটখাটো অপ্রত্যাশিত খরচের জন্য আপনাকে মাসের বাজেট ওলটপালট করতে হবে না বা ক্রেডিট কার্ড ব্যবহার করতে হবে না।
ও আচ্ছা, তার মানে এটা একটা ছোট বাফার যা আমাদের মানসিক শান্তি দেয়।
একদম।
আর সবচেয়ে অবাক করা বিষয় হল, Nischa Shah-এর দেওয়া তথ্য অনুযায়ী শুধু এই এক মাসের খরচ জমাতে পারলেই আপনি যুক্তরাজ্যের 30% আর আমেরিকার প্রায় 59% মানুষের চেয়ে আর্থিকভাবে এগিয়ে যাবেন।
ভাবা যায়? এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কত মানুষ মাস গেলে যা মাইনে পায় তা দিয়েই কোনো মতে মাস চালায়।
তাই তো।
অনেকেই তো ভয়ে নিজের ব্যাংক অ্যাকাউন্টের দিকে তাকাতেই চান না। মনোবিজ্ঞানের এর একটা মজার নামও আছে, অস্ট্রিচ এফেক্ট।
অস্ট্রিচ এফেক্ট, উটপাখির মতো।
হ্যাঁ, উটপাখি যেমন ভয় পেলে বালিতে মুখ গোজে, ভাবে বিপদ চলে গেছে, আমরা অনেকে মাসের শেষে ব্যাংক স্টেটমেন্ট দেখার সময় ঠিক তেমনই করি।
ঠিক।
এই মনের শান্তির তহবিল তৈরি করাটা হলো সেই ভয় থেকে বেরিয়ে আসার প্রথম পদক্ষেপ।
এটা আপনাকে একটা ছোট জয়ের অনুভূতি দেবে, যা পরের ধাপগুলোতে যাওয়ার জন্য আত্মবিশ্বাস যোগাবে।
বাহ! তাহলে এই ছোট জয় দিয়ে আত্মবিশ্বাস বাড়ানোর পর আমাদের দ্বিতীয় ধাপটা কি? Nischa Shah এটাকে বলেছেন আর্থিক রক্তক্ষরণ বন্ধ করা। বাবা, শব্দটা শুনলেই তো ভয় লাগছে।
ভয় পাওয়ার মতনই ব্যাপার।
এর মানে কি এই যে ক্রেডিট কার্ড ব্যবহার করাই বন্ধ করে দিতে হবে? আমার তো মনে হয় এর অনেক সুবিধাও আছে।
না না, এর মানে সব ক্রেডিট কার্ড কেটে ফেলা নয়। আর্থিক রক্তক্ষরণ বলতে Nischa বুঝিয়েছেন উচ্চ সুদের ঋণকে।
উচ্চ সুদের ঋণ, যেমন?
যেমন ক্রেডিট কার্ডের ঋণ, পার্সোনাল লোন, যেগুলোর সুদের হার অনেক বেশি। ভাবুন তো, আপনি হয়তো অনেক কষ্ট করে টাকা জমিয়ে ব্যাংকে রাখছেন, যেখানে বছরে 4% সুদ পাচ্ছেন। কিন্তু অন্যদিকে আপনার ক্রেডিট কার্ডের ওপর 20% সুদ জমছে। এটা তো অনেকটা ফুটো বালতিতে জল ঢালার মতো, তাই না?
একদম ঠিক। আপনি একদিকে জল ভরছেন আর নিচ দিয়ে তার চেয়ে বেশি বেরিয়ে যাচ্ছে। তাহলে এই রক্তক্ষরণ বন্ধ করার আসল উপায়টা কি?
উপায়টা খুব গোছানো। প্রথমে একটা লিস্ট তৈরি করতে হবে আপনার সমস্ত ঋণের।
একটা লিস্ট?
হ্যাঁ, কোনটায় কত সুদ সেটা পাশে লিখে ফেলুন, সবচেয়ে বেশি থেকে সবচেয়ে কম। Nischa বিশেষভাবে বলেছেন 8%-এর বেশি সুদের ঋণগুলোকে টার্গেট করতে।
8%-এর বেশি, আচ্ছা।
এরপর সব লোনের ন্যূনতম মাসিক কিস্তি তো আপনাকে দিয়েই যেতে হবে, কারণ ওটা আপনার ক্রেডিট স্কোর ভালো রাখার জন্য জরুরি।
ঠিক।
কিন্তু আপনার হাতে থাকা বাকি অতিরিক্ত টাকাটা সোজা চলে যাবে সেই ঋণটা শোধ করতে যেটা সুদের হার সবচেয়ে বেশি।
বুঝেছি। তাহলে একটা একটা করে টার্গেট করতে হবে, সবচেয়ে ক্ষতিকারকটাকে আগে। আর ক্রেডিট কার্ডের ব্যাপারটা?
ক্রেডিট কার্ড একটা দারুণ টুল হতে পারে যদি ঠিকভাবে ব্যবহার করা হয়। এর রিওয়ার্ড পয়েন্টস, ক্যাশব্যাক, অনেক সুবিধা আছে।
কিন্তু?
শর্ত একটাই, প্রতি মাসে যা খরচ করবেন মাসের শেষে পুরো বিলটা মিটিয়ে দিতে হবে। যদি আপনি ব্যালেন্স রাখেন তাহলে উচ্চ সুদ লাগবে এবং তখন এর সুবিধার চেয়ে ক্ষতিই বেশি।
পরিষ্কার। তাহলে আমরা ছোটখাটো ধাক্কা সামলানোর জন্য একটা ফান্ড তৈরি করলাম আর উচ্চ সুদের ঋণ শোধ করে বড় একটা ফুটো বন্ধ করলাম।
হ্যাঁ।
কিন্তু জীবন তো শুধু গাড়ির টায়ার পাংচার হওয়া নয়, মাঝে মাঝে তো পুরো ইঞ্জিনই বসে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
যেমন হঠাৎ চাকরি চলে যাওয়া বা বড় কোনো অসুখ। এই বড় ধাক্কাগুলো সামলানোর জন্যই কি পরের ধাপ?
একদম ঠিক ধরেছেন। এ বড় ধাক্কাগুলো সামলানোর জন্যই আমাদের তৃতীয় ধাপ, যা হল একটি জরুরি অবস্থার জন্য তহবিল বা এমার্জেন্সি বাফার তৈরি করা।
Emergency buffer.
এটাই হলো সেই সেফটি নেট যা আপনাকে জীবনের বড় ঝড়ঝাপটা থেকে বাঁচাবে। এটা হলো আপনার 3 থেকে 6 মাসের অপরিহার্য জীবনযাত্রার খরচের সমান টাকা।
আবারও সেই অপরিহার্য খরচ।
হ্যাঁ, আবারও বলছি, শুধু অপরিহার্য খরচ, বাড়ি ভাড়া, খাবার, বিল।
নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন বা জিমে যাওয়ার খরচ কিন্তু এর মধ্যে পড়বে না।
আচ্ছা, 3 থেকে 6 মাস, এই পার্থক্যটা কেন? কাদের জন্য 3 মাস আর কাদের জন্য 6 মাস?
এটাও খুব যৌক্তিক। ধরুন কেউ একা থাকেন, তার একটা স্থিতিশীল চাকরি আছে, সেক্ষেত্রে তার জন্য 3 মাসের খরচ জমা রাখাই যথেষ্ট হতে পারে।
আর 6 মাস?
কিন্তু যদি কেউ পরিবারের একমাত্র উপার্জনকারী হন বা তার আয় যদি অনিশ্চিত হয়, যেমন ধরুন ফ্রিল্যান্সার বা নিজের ব্যবসা চালান, তাহলে তার জন্য 6 মাসের একটা বাফার রাখাটা বুদ্ধিমানের কাজ, কারণ তার জীবনে অনিশ্চয়তা একটু বেশি।
আর এই তহবিলের প্রভাব তো শুধু আর্থিক নয়, তাই না? আমি একটা গবেষণার কথা পড়ছিলাম।
ভ্যানগার্ডের গবেষণাটার কথা বলছেন?
হ্যাঁ, যেখানে বলা হয়েছে যে এরকম একটা তহবিল থাকাটা মানসিক স্বাস্থ্যের উপর যে ইতিবাচক প্রভাব ফেলে, তা বছরে $200,000 বাড়তি আয় করার চেয়েও বেশি।
অবিশ্বাস্য হলেও সত্যি, কারণ টাকা আমাদের কি দেয়? নিরাপত্তা।
ঠিক।
যখন আপনি জানেন যে আগামী 6 মাস আপনার চলার মতো টাকা আছে, তখন চাকরি হারালেও মাথায় আকাশ ভেঙে পড়ে না। আপনি শান্ত মাথায় নতুন সুযোগ খুঁজতে পারেন। এই মানসিক শান্তি আপনার কাজের পারফরমেন্স, আপনার সম্পর্ক, সব কিছুর ওপরে ইতিবাচক প্রভাব ফেলে।
দারুণ। তাহলে প্রথম তিনটে ধাপ পার করার পর তো মনে হচ্ছে আমরা বেশ সুরক্ষিত একটা জায়গায় পৌঁছে গেছি।
একটা শক্ত ভিত্তির ওপর।
অনেকেই হয়তো ভাববেন, যাক, এবার শুধু টাকা জমালেই চলবে। কিন্তু Nischa Shah বলছেন, এখানেই নাকি বেশিরভাগ মানুষ সবচেয়ে বড় ভুলটা করেন।
ঠিক।
তিনি জোর দিয়ে বলছেন যে শুধু টাকা জমিয়ে অবসর জীবনের জন্য যথেষ্ট সম্পদ তৈরি করা প্রায় অসম্ভব। কেন? বিনিয়োগ করাটা এত জরুরি কেন?
কারণ একটাই শব্দ, মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন।
ইনফ্লেশন।
এটা হলো টাকা খেয়ে ফেলার একটা অদৃশ্য রাক্ষস। আজ আপনার জমানো 1 লক্ষ টাকার যে ক্রয় ক্ষমতা আছে, 10 বছর পর মুদ্রাস্ফীতির কারণে তার মূল্য অনেক কমে যাবে।
তাই তো।
হয়তো তখন ওই 1 লক্ষ টাকায় আজকের 70,000 টাকার জিনিস কেনা যাবে। তাই টাকা শুধু ব্যাংকে ফেলে রাখলে সময়ের সাথে সাথে তার আসল মূল্য কমতে থাকে।
তার মানে টাকাটাকে শুধু জমিয়ে রাখলে হবে না, তাকে কাজেও লাগাতে হবে, যাতে সেটা মুদ্রাস্ফীতির চেয়ে দ্রুত বাড়তে পারে।
ঠিক তাই। আর এখানেই আসে বিনিয়োগের জাদু। বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী জিনিসটা কি জানেন?
কি? টাকা?
টাকা নয়, সময়। কারণ চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ডিং ইন্টারেস্টের মাধ্যমে আপনার টাকা সময়ের সাথে সাথে বহুগুণে বাড়তে থাকে। যত তাড়াতাড়ি শুরু করবেন, আপনার টাকা বেড়ে ওঠার জন্য তত বেশি সময় পাবে।
কিন্তু বিনিয়োগের কথা শুনলেই তো ভয় লাগে। শেয়ার বাজার, কখন দাম বাড়ছে, কখন পড়ছে, এত কিছু বোঝা তো খুব কঠিন।
অবশ্যই।
তাছাড়া প্রথম তিনটি ধাপ শেষ না করে বিনিয়োগ শুরু করাটাও তো ঝুঁকিপূর্ণ, তাই না?
100 বার। Nischa Shah খুব পরিষ্কারভাবে বলেছেন, প্রথম তিনটি ধাপ হল আপনার আর্থিক বাড়ির ভিত্তি।
এই ভিত্তি তৈরি না করে বিনিয়োগ শুরু করাটা বোকামি।
কেন?
কারণ যদি আপনার কোনো জরুরি প্রয়োজন হয় আর তখন যদি শেয়ার বাজারের অবস্থা খারাপ থাকে, আপনাকে হয়তো লোকসানে আপনার বিনিয়োগ বিক্রি করে দিতে হবে অথবা নতুন করে ঋণ নিতে হবে, যা আমাদের দ্বিতীয় ধাপের একেবারে উল্টো।
আগে নিরাপত্তা, তারপর বৃদ্ধি।
একদম।
আচ্ছা, ভিত্তিটা পাকা হলো, এবার বিনিয়োগের পালা। কিন্তু কোথায় বিনিয়োগ করব, এই প্রশ্নটাতেই তো সবাই আটকে যায়।
আর Nischa Shah বলছেন এই জায়গাটা যতটা সম্ভব সহজ রাখতে। বিশেষ করে নতুনদের জন্য তিনি দুটো পথের কথা বলছেন। একটা হলো ইন্ডেক্স ফান্ড।
Index fund.
হ্যাঁ, এটা অনেকটা পুরো শেয়ার বাজারের একটা স্লাইস কিনে নেওয়ার মতো। যেমন S&P 500 fund কিনলে আপনি আমেরিকার সেরা 500টা কোম্পানিতে একসাথে অল্প অল্প করে বিনিয়োগ করে ফেললেন।
ও আচ্ছা, তাতে ঝুঁকি কমে যায়।
ঠিক, আপনার ঝুঁকিটা অনেকগুলো কোম্পানির মধ্যে ভাগ হয়ে গেল। আর ঐতিহাসিকভাবে এই ধরনের ফান্ড বছরে গড়ে 8-10% রিটার্ন দিয়েছে।
তার মানে একটা শেয়ারের উপর বাজি না ধরে পুরো বাজারের উপর ভরসা রাখা। আর দ্বিতীয় পথটা কি?
দ্বিতীয়টা হল টার্গেট ডেট রিটায়ারমেন্ট ফান্ড, যা আরও সহজ। এটা আপনার অবসরের বয়স অনুযায়ী নিজে থেকেই ধীরে ধীরে ঝুঁকির পরিমাণ অ্যাডজাস্ট করতে থাকে।
মানে একটা set it and forget it সমাধান।
বলতে পারেন। আপনি যখন তরুণ তখন এটা বেশি ঝুঁকিপূর্ণ জায়গায় বিনিয়োগ করে বেশি রিটার্নের চেষ্টা করবে, আর বয়স বাড়ার সাথে সাথে এটা নিজে থেকেই বিনিয়োগকে সুরক্ষিত কম ঝুঁকির জায়গায় সরিয়ে আনবে।
এখানেই তো সবচেয়ে চমকে যাওয়ার মতো বিষয়টা। ফিডেলিটির একটি গবেষণায় কাদের অ্যাকাউন্ট সবচেয়ে ভালো ফল করেছে জানেন?
কাদের?
যারা মারা গেছেন। আমি যখন প্রথম এটা পড়ি, বিশ্বাসই করতে পারিনি।
হ্যাঁ, এটা একটা শক্তিশালী শিক্ষা। কেন মৃত ব্যক্তিদের অ্যাকাউন্ট ভালো পারফর্ম করেছে? কারণ তারা ভয় বা লোভে পড়ে কোনো কেনাবেচা করতে পারেননি।
ঠিক।
বাজার যখন পড়ছিল তারা ভয়ে সব বিক্রি করে দেয়নি, আবার বাজার যখন খুব উপরে উঠছিল তখন লোভে পড়ে আরও বেশি টাকা ঢালেনি। তারা তাদের বিনিয়োগকে সময়ের সাথে বাড়তে দিয়েছে।
তার মানে?
এর থেকে বড় শিক্ষা হল, বিনিয়োগের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় শত্রু অনেক সময় আমরা নিজেরাই, আমাদের আবেগ। তাই সেরা কৌশল হতে পারে একটা ভালো পরিকল্পনা করে বিনিয়োগ করে সেটাকে ভুলে যাওয়া।
অবিশ্বাস্য। তার মানে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে আর্থিক সচ্ছলতার সিঁড়িটা হল: এক, এক মাসের খরচের টাকা দিয়ে একটা মনের শান্তির তহবিল বানানো। দুই, 8%-এর বেশি সুদের সব ঋণ শোধ করে আর্থিক রক্তক্ষরণ বন্ধ করা।
ঠিক।
তিন, 3 থেকে 6 মাসের খরচের জন্য একটা জরুরি তহবিল তৈরি করা। আর সবশেষে এই শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য বিনিয়োগ শুরু করা।
একদম। এই চারটি ধাপ শুধু আপনাকে আর্থিক নিরাপত্তা দেবে না, এটা আপনাকে আপনার নিজের জীবনের চালকের আসনে বসাবে।
আর সবশেষে Nischa Shah যে উদাহরণটা দিয়েছেন সেটা আমার খুব প্রিয়।
ও হ্যাঁ, তার কর্মক্ষেত্রে দুজন সহকর্মীর উদাহরণটা।
হ্যাঁ, একজন ফেরারি চালাতেন, দারুণ জীবনযাপন করতেন, কিন্তু তার জন্য তাকে হয়তো 65 বছর বয়স পর্যন্ত কাজ করে যেতে হবে।
আর অন্যজন খুব সাধারণ জীবনযাপন করতেন, কিন্তু 40 বছর বয়সেই অবসর নিয়ে নিজের ইচ্ছামতো জীবন কাটানোর স্বাধীনতা অর্জন করেছিলেন।
এবং কোনো পথই ভুল নয়।
না, কোনো পথই ভুল নয়। মূল বিষয় হল আপনি যে একটি সিদ্ধান্ত নিচ্ছেন তার বিনিময় কি ত্যাগ করছেন সে সম্পর্কে সচেতন থাকা। অর্থনীতিতে একে অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয় বলে।
ঠিক।
মানে কেউ যদি আজ একটা দামি ফোন কেনে, তার মানে হল ওই টাকাটা সে বিনিয়োগ করতে পারত না। এই যে বিনিয়োগের সুযোগটা হারালো, এটাই তার ফোন কেনার আসল কস্ট বা ব্যয়।
ঠিক।
প্রতিটি আর্থিক সিদ্ধান্তই আসলে একটা ট্রেড অফ, বর্তমানের আনন্দ বনাম ভবিষ্যতের নিরাপত্তা। কোনোটা ঠিক বা ভুল নয়, কিন্তু সিদ্ধান্তটা সচেতনভাবে নিতে হবে।
আর এখানেই আমাদের শ্রোতাদের জন্য আজকের শেষ প্রশ্নটা রেখে যেতে চাই। এই মুহূর্তে একজন তার অর্থ দিয়ে কোন জিনিসের সাথে কোনটির বিনিময় করছেন, আর সেই সিদ্ধান্তটা কি সত্যিই তার সেই জীবনের দিকে নিয়ে যাচ্ছে যা সে আসলে চায়?